আজ যখন গাজা জ্বলছে, তখন আমরা কি করছি ভাই? ফিলিস্তিনের শিশুদের রক্ত আমাদের বিবেককে ডাকছে, অথচ আমরা নীরব কেন? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুসলমান এক দেহের মতো, এক ভাই কষ্ট পেলে পুরো দেহ কষ্ট পায়। তাহলে আজ আমাদের এই নীরবতা কেন? কই আমাদের প্রতিবাদ? কই আমাদের দোয়া? মুসলিম উম্মাহর দায়িত্ব শুধু দুঃখ পাওয়া নয়, সত্যের পক্ষে দাঁড়ানো, জুলুমের বিরুদ্ধে আওয়াজ তোলা। আজ সময় এসেছে আমরা সবাই একসাথে বলি, ইয়া আল্লাহ, ফিলিস্তিনকে মুক্ত করো, ফিলিস্তিনকে মুক্ত করো, ফিলিস্তিনকে মুক্ত করো। আমরা মুসলমান, আমরা এক দেহ, আমরা এক কণ্ঠ। গাজা একদিন জিতবেই ইনশাআল্লাহ।